Hello friends, lifestyle of তনুশ্রীর নতুন ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো বেতো শাক বা বেথুয়া শাকের ঘন্ট। দেখতে পাচ্ছ আমি শাকটাকে কুচি করে কেটে রেখেছি, আর এই দেখো এগুলো হচ্ছে বেথুয়া শাকের পাতা। তোমরা যারা চেনো না তাদের জন্য দেখিয়ে দিলাম। চলো এবার আমি রান্নাটা শুরু করব। বেতো শাকটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে কড়াইটা গরম করে নিচ্ছি। এই বেতুয়া শাকের ঘন্টটা করতে আমি শীতকাল যেহেতু, আর শীতকালে এই শাকটা পাওয়া যায়, তার জন্য আমি এখানে কিছু বড়ি ইউজ করেছি, ডালের, বিউলির ডালের বড়ি। ঘন্টর মধ্যে বিউলির ডালের বড়ি দিলে তার স্বাদটা কিন্তু খুব সুন্দর লাগে। দেখতেই পাচ্ছ আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তার মধ্যে আমি বড়িগুলোকেও দেখো ভালো করে ভেজে তুলে নিচ্ছি। বড়িগুলোকে সুন্দর করে ভেজে তুলে নিতে হবে। বড়ি ভাজা চলছে। বন্ধুরা, তোমরা যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, লাইক করো এবং কমেন্ট করো আর শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখো কথা বলতে বলতে আমি বড়িগুলো তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি গ্রেট করা আদা এবং কাঁচা লঙ্কা। এই রান শাক রান্নায় আমি গ্রেট করা আদা ইউজ করব, আর সঙ্গে দিয়ে দিয়েছি একটা তেজপাতা। আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা তেলের মধ্যে দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা এবং কুচনো বেতো শাকগুলো। এই বেতো শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী, এর অনেক ঔষধি গুণ আছে। তার মধ্যে যেমন কয়েকটা তোমরা সবাই জানো, বেতো শাক আমাদের হাড়ের জন্য খুব ভালো, গা হাত পা ব্যথাতেও বেতো শাক খুব উপকারী। এছাড়া কোনো পেটের প্রবলেমের জন্যও কিন্তু বেতো শাক যথেষ্ট উপকারী। এবার দেখছো আমি সেই শাকটাকে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে কড়াইতে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে শাকটাকে ভালো করে কড়ার মধ্যে নেড়ে চেড়ে নেব। আমার মনে হয় যারা শাক খেতে ভালোবাসে না তারা যদি তাদের যদি বেতো শাকটা বা বেথুয়া শাক একবার এইভাবে রান্না করে খাওয়াতে খাওয়াও, তাহলে দেখবে সবাই কিন্তু পুরো চেটে পুটে খাবে। সুন্দরভাবে কড়াইয়ের মধ্যে খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি হলুদ দিয়ে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু তোমরা আন্দাজ মতোই দেবে। আর আমি এখানে একটা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। তোমরা যদি চাও তাহলে তোমরা এখানে ঝাল বেশি খেলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো।
দেখো সুন্দরভাবে নাড়িয়ে দিচ্ছি, কি বেতো শাক ভাজা হচ্ছে এবং একটা গন্ধ ছাড়ছে অপূর্ব সুন্দর। এবার এখানে এসে আমি একটু ঢাকা চাপা দিয়ে দেব শাকটাকে নরম হওয়ার জন্য। দেখো কিছুক্ষণ পরে ঢাকাটা খুলেছি, দেখতেই পাচ্ছ কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করিনি, এই সমস্ত জলটাই কিন্তু শাকের নিজস্ব জল এবং সেখান ঢাকা চাপা দেওয়ার ফলে এই জলটা শাক থেকে বেরিয়েছে। এবার এই শাকটা দেখো কতটা নরম হয়ে যাবে রান্না করতে করতে। আমি আবার কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, নর্মাল টেম্পারেচারের জল। তার মধ্যে আমি দিয়ে দেবো কিছু পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে ভালো করে বাটির জলটার সাথে ফেটিয়ে নিতে হবে যেন চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশে যায়। দেখতেই পাচ্ছ চালের গুঁড়োটাকে আমি খুব ভালো করে জলের সাহায্যে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন চালের গুঁড়োতে কোনো লাম্পস না থাকে। এবার এই চালের গুঁড়োটা আমি কিন্তু অ্যাড করব শাকের মধ্যে। দেখো ভালো করে আমি চালের গুঁড়োটা খুব চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা দেওয়াতে কিন্তু শাকটার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। বা দেখো কড়াই খুলে ঢাকাটা খুলে দিয়েছি কড়াইয়ের। দেখতে পাচ্ছ কত সুন্দর শাকটার রং হয়েছে, সবুজের লাগছে দেখতে এবং কত নরম হয়ে গেছে। জলের পরিমাণটাও কিন্তু অনেকটা কমে এসছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড়িগুলো। বড়িগুলো আমি কিন্তু গোটা দিচ্ছি না, বড়িগুলো আমি ভাজার পরে ভেঙে নিয়েছি। এই শাকে কিন্তু ছোট ছোট মানে গোটা বড়ির থেকে এরকম ভাঙা বড়ি দিলে শাকটা খেতে খুব সুন্দর লাগে। বড়িগুলো দিয়ে দেখো খুন্তির সাহায্যে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি শাকটার সাথে। আর এই পর্যায়ে কিন্তু তোমরা শাকটা থেকে একটা অপূর্ব সুন্দর গন্ধ পাবে। গরম ভাতের সাথে এই শাক ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো শাকটার রং তোমরা দেখতে পাচ্ছ, শাকটা কতটা নরম হয়েছে। আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকাটাকে খুলছি। দেখো ঢাকাটা কিছুক্ষণ বাদে খুলেছি, শাকের রংটা দেখতে পেয়েছো। এবার এর সময় আমি দিয়ে দিচ্ছি ওই জলের মধ্যে যে চাল গুঁড়োটা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। এবার শাকের মধ্যে দিয়ে খুন্তির সাহায্যে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি যাতে জলটা পুরো শাকের মধ্যে ঢুকে যায়। এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে পুরো ব্যাপারটা মিশিয়ে নিতে হবে। দেখো আমাদের শাক রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এবার এটা আমরা সার্ভ করব। দেখো আমি সার্ভ করে দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। তোমরা অবশ্যই এই রেসিপিটা করো এবং আমাকে জানিও কমেন্টে কেমন লাগলো। তোমরা আর কি কি রেসিপি আমার থেকে দেখতে চাও অবশ্যই বলো। চলো টাটা, সবাই খুব ভালো থেকো।